দেখুন সকলে কিভাবে পানীয় জল সংগ্রহ করছে। খাবার জলটুকু পর্যন্ত নেই। খাবার জল আনতে গেলেও এতটি জল ভিজিয়ে ভিজিয়ে যেতে হবে পানীয় জল সংগ্রহ করতে। দেখুন সকলে কতটা জল। আপনারা দেখতে পাচ্ছেন এটি কাশকুলি গ্রামের একাংশ, যেখানে বাড়ির মধ্যে জল ঢুকে গেছে। সবাই চিন্তিত। দেখুন চারদিকে একে অপরের সাথে কোনো বাড়ির সাথে সংযোগ নেই এনাদের। খাবার জল পর্যন্ত নেই।
বসতি জলের তলায় এরকম। কোনো দোকানদানিও নাই, কিছুই নাই, যোগাযোগ বিচ্ছিন্ন। বাড়িতে সাপ ব্যাঙ সব ঢুকে যাচ্ছে। জল। এইখানে কোনোদিন জল ঢুকেনি, জল ঢুকে গেছে।
বুঝলে?
না থাকার কি আছে? তো না থাকার কি আছে? হ্যাঁ? পায়খানা এই তো এইটুকু আছে। কেউ না থাকলেও তো।